স্বস্তি বোধ করে, এটি অন্য দলগুলো কেন দিতে পারেনি? কারণ এটি তো সবাই সুবিধা পায়নি। সংখ্যালঘু সম্প্রদায়, আপনি যেমনটি বলছিলেন, আওয়ামী লীগ সরকারের কাছ থেকে সুবিধা সবাই পায়নি, কিন্তু সাধারণ আপনি একজন সংখ্যালঘুর কাছেও যখন জানতে চাইবেন, তারা আওয়ামী লীগের প্রতি আমি বলবো যে একটু আস্থার জায়গা, সেটি কেন, সেটি একটু আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই।
জি, এটার অ্যাবসলিউটলি, এটার ঐতিহাসিক প্রেক্ষিত রয়েছে।
ব্যাখ্যা আপনি কিভাবে দিবেন?
বাংলাদেশ আমাদের স্বাধীনতা যুদ্ধটাই হয়েছিল, আমাদের দেখুন, আমাদের সাবকন্টিনেন্টের ইতিহাসটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। কারণ ব্রিটিশরা আমাদেরকে ধর্মের উপর ভিত্তি করে পাকিস্তান এবং ইন্ডিয়াতে ভাগ করে চলে গেছে, তাই না? বাংলাদেশই একমাত্র ভূখণ্ড আমাদের সাবকন্টিনেন্টে যেখানে হচ্ছে সাম্য, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, বিশেষ করে ধর্মনিরপেক্ষতাকে ভিত্তি ধরে নিয়ে আমরা যুদ্ধটা করেছি। আমরা কিন্তু ধর্মের ভিত্তিতে পাকিস্তান থেকে আলাদা হতে চাইনি। সেই দৃষ্টিকোণ থেকে বাঙালি বাংলাদেশিদের থেকে ধর্মনিরপেক্ষ, এতটাও সাম্প্রদায়িক।